তারপরে ঝগড়াঝাটি, তাই না? এগুলো থাকে না, বেদাচার থাকে না, বেদ বিধির ঊর্ধ্বে চলে যায়। নারদ তো বৈদিক ভক্ত না, নারদ তো ব্রজপ্রেমের প্রেমিক না। বৃন্দাবনে যদি নারদ কখনো যায়, নারদ যে জায়গায় বসে ব্রজবাসীরা কি করে তা জানেন? ওই জায়গার থেকে মাটি কাটিয়ে ফেলাই দেয়, এরকম ব্যাপার। নারদ, প্রহ্লাদ, ধ্রুব, ব্যাসকরি আদি এরা যদি হরিনাম করে নিরবধি, দিন প্রতি হরিনাম যদি করে লক্ষবার, তথাপি না হবে ব্রজ রসে অধিকার। যে রসে অধিকার শ্রীমতী রাধিকার, অধিক আর অধিকার পাওয়া বড় দায়। এই জন্য দয়াল হরি আমি এসে যজ্ঞ করি, যাতে আমার রায় কিশোরীর করুণা ঝর্ণা ধারা আমার শিরে বর্ষিত হয়। জয় রাধে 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 রাধে। ভক্ত সবদিনই বড় বাবা। ভগবান ভক্ত না থাকলে ভগবানের কোনোই মূল্য থাকবে না। আল্লাহর উপাসক আছে বলে মসজিদ আছে, কৃষ্ণের উপাসক আছে বলে আজকে রাস হচ্ছে, কালীর উপাসক আছে বলেই, কালী ভক্ত আছে বলেই কালী মন্দির হয়, রাম ভক্ত আছে বলে রাম মন্দির হয়। পৃথিবী থেকে যেদিন কৃষ্ণ ভক্ত একজনও থাকবে না, সারা পৃথিবীতে কৃষ্ণ মন্দির একটাও খুঁজে পাওয়া যাবে না। তাহলে ভগবান, আল্লাহ, হরি, গড, ভগবান যা কিছু বলো একটাই পাওয়ার, আলাদা কিছু নাই বাবা। এই নামগুলোই ভক্তরা দিয়েছে। প্রত্যেকটা নাম গুণবাচক, প্রত্যেকটা নাম গুণবাচক, অ্যাডজেক্টিভ। কথা বোঝা গেল? অ্যাডজেক্টিভ, গুণবাচক। তার নাম কেউ দিয়েছে ব্রহ্ম, কেউ রেখেছে কৃষ্ণ, আকর্ষয়তি যশ কৃষ্ণ। জয় রাধে। ভক্ত আছে বলেই ভগবান আছে। যেমন একটা সরকার, সে রাজ্য সরকারই বলুন আর কেন্দ্রীয় সরকারই বলুন, আমি song and drama division government of ইন্ডিয়ায় ষোলো ষোলো বছর ছিলাম। কিসে ছিলাম? Song and drama division government of ইন্ডিয়ায়, যেখান থেকে অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে আমাকে পাঠিয়েছিল দিল্লিতে। অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশন, আমি অসীম সরকার হয়ে বলছি।
যখন প্রথম সং অ্যান্ড ড্রামা ডিভিশনে আমাদের পরীক্ষা হয়েছিল গানে, প্রচুর দলবল সেখানে গিয়েছিল। গড়িয়াহাট, উনিশ নম্বর গড়িয়াহাট অফিস স্ট্রিট, বড় ঘর, বিরাট। তো আমি গান গাইলাম, তারপরে আরেকজন কবি উঠল, সে গিয়েই গান ধরেছে, আমি সর্বপ্রথম প্রণাম জানাই ভারত সরকারের পায়। তখন টিভির ডিরেক্টর ছিলেন নেপাল নাগ মহাশয়। উনি গান বন্ধ করে দিয়ে বলছে, তোমাকে আর গাইতে হবে না, তুমি চলে যাও। কেন স্যার? কয়, ভারত সরকারের পাও কোন জায়গায় পাও? গভর্নমেন্টের কোনো পাও আছে? ভারত সরকারের পাও? এই বুদ্ধি তোমার নাই, কি করে কবি গান গাও? গভর্নমেন্টটা কি? By the people, of the people, for the people. জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের সরকার। ভগবান কি? বাই the ভক্ত, অব the ভক্ত, ফর the ভক্ত। ভগবান ভক্ত আছে বলে ভগবান। যেদিন ভক্ত থাকবে না সেদিন ভগবান বলে কিছু থাকবে না। মনে করেন কোনো ভক্ত নাই, সব নাস্তিকবাদী হয়ে গেছে পৃথিবীতে, সব নাস্তিকবাদী। থাকবে একটা মন্দিরও থাকবে, মসজিদ থাকবে, গুরুদুয়ারা থাকবে? কথা বলছেন না কেন? ওরা বলবে হাসপাতাল তৈরি করো, এগুলো কি লাইব্রেরি তৈরি করো, ভেঙে দাও মন্দিরের চূড়া, ভেঙে দাও মসজিদের চূড়া, গম্বুজ। কারণ ভক্ত তো নাই, ওরা নাস্তিকবাদী, ওরা ঈশ্বর মানে না, আত্মা মানে না, কিচ্ছু মানে না। খালি ভক্ত আছে বলে ভগবানের কদর করে সকলে। আজকে এখানে যদি কৃষ্ণ ভক্ত না থাকতো তাহলে রাস উৎসব হতো? কি বলেন আপনারা, কি বলেন? হতো? আমার হচ্ছে টাটকা কথা। হ্যাঁ, হায় গো ওরে পাকুয়াতে হরিশ্চন্দ্রের ভক্ত বেশি হয়, এই জন্যে প্রত্যেক বছরে সেখানে মতুয়া সম্মিলন দেয়।
আর গাজোলে এসে কৃষ্ণ ভক্ত তাই করি দর্শন। প্রতি বৎসর রাসের মেলা হচ্ছে আয়োজন। হ্যাঁ, আপনারা তারা পিঠে গেলে দেখবেন কালী ভক্ত রায়। মা কালীর পূজা হয় প্রতি অমাবস্যায় অমাবস্যা। ঠিক বলছি তো নাকি? তাহলে ভক্ত আছে বলেই ভগবানের প্রকাশ। পরিষ্কার কহিলাম আমি এই সভ্য সভা পাশ। তুমি ভগবান পাবা কোথায়? ভক্ত আছে বলেই তো ভগবান। भक्त नहीं मिलेगा तो भगवान भी नहीं मिलेगा, समझा? भक्त कृष्ण भक्त है तो भगवान भी आए। जब ऑल वर्ल्ड में एक कृष्ण भक्त नहीं रहेगा तो कृष्ण मंदिर भी नहीं रहेगा। राम भक्त नहीं रहेगा तो ये वर्ल्ड में एक राम मंदिर भी नहीं रहेगा। ठीक है? এই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে ভক্ত বড়। একজন মতুয়া থাকবে না, একটা হরি মন্দির থাকবে না। হরি হরি বল, হরি হরি বল। যতদিন ওপার বাংলা থেকে মতুয়ারা এপারে না এলো, বলতে পারেন ভারতের কোন জায়গায় একটা হরি মন্দির ছিল? হরিভক্ত যখন এই ভারতবর্ষে আসে, যেখানে যেখানে অধিবাসী হয়ে ওই মতুয়ারা বসে, কয়েকদিন পরে দেখবেন একটা হরি মন্দির সেখানে হয়। তাহলে ভক্ত না থাকলে তোমার হরিচাঁদের দাম থাকে কোথায়? হরি বল, হরি বল। আমার টাটকা জবাব, আমি আওলাদ করা কথা দিয়ে কবি গান গাই না। আমা ভালো করে বুঝতে পারছো? সেই ভক্ত হতে হবে, তবে ভগবান সারা জায়গা ভগবান ভরা। এখান থেকে ভগবানকে তোমার কাছে টেনে আনতে হবে ভক্তির দ্বারায়। যেমন সমস্ত জায়গায় জল আছে, কিন্তু জল পিপাসা হলে এখানে কিন্তু পিপাসা মেটে না, হা করে থাকিলে। দেখবেন যখন বেশি ঠান্ডা ভোরবেলাতে পড়ে, শিশির হয়ে ধরা দেয়, তখন দুর্বা ঘাসের পরে ওই জল কোথায় ছিল গো?
ও
আচ্ছা, ওটা বাতাসেতে ঠান্ডা পেলে তখন দেখো লিকুইড রূপ ধরে। জলের তিন অবস্থা ভালো করে বোঝো। জলের তিন অবস্থা কি কি? গ্যাসিস, লিকুইড আর সলিড। তোমরা হিমালয়ে গিয়ে দেখবে মাইনাসের নিচে তাপমাত্রা নেমে গেছে, ওই জায়গা কিন্তু জলগুলো বরফ হয়েই আছে। বোঝা গেল? চোখে আঙুল দিয়ে বোঝাচ্ছি। যে দেশে কোনোদিন ঠান্ডা পড়ে না সেই দেশে বরফ হবে, শিশির পড়বে? কথা কন না কেন? আরে জোরে কন। যে দেশে কোনোদিন ঠান্ডা নাই, বরফ হবে, শিশির হবে? তাহলে মাইনাসে নামতে হবে তাপমাত্রা, তবে তো বরফ হবে। মন থেকে যখন কামনা বাসনা মাইনাস হয়ে যায়, কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে ধুলাতে গড়ায়, বাহ্যিক জগতের সকল চাহিদা শূন্য হয়ে গেল। এই ঠান্ডা পেলে ভগবান তখন ভক্তের কাছে এলো। নিরাকার ভগবান সাকার হয় গো। হরি হরি বল, হরি বল। আচ্ছা, ভক্তের ভক্তি সাধনায় ভক্তি না থাকলে ভগবান তুমি পাবে কোন জায়গায়? সেই ভক্তি আকাঙ্ক্ষা করেছি আমি কৃষ্ণ নটবরে, তাই যজ্ঞের আয়োজন করেছি আমি প্রভাসের তীরে। আমি তো শক্তিমান, শক্তিমান হচ্ছে গরম থাকে, যার শক্তি আছে সে গরম না সবসময়, বোঝো না গরম দেখায়, এই বুঝি, একদম চুপ। ওই যে দেখেন একে ফোরটি সেভেন নিয়ে দাঁড়াইয়ে রয়, ওরা কিন্তু বিপদ দেখলে শক্তিটা দেখায়, ওদের মধ্যে ভক্তি নাই, শক্তি আছে ধরে। বেকায়দা দেখলে তখন আবার দেবে গুলি করে। তাহলে শক্তিমানরা হয় গরম, বোঝা গেল? বলে কথা বেশি কইস না বুঝলি, আমরা ডালি কি বংশের এগারো ভাই, একে চড়ে দাঁত ভেঙে দেবো, বুঝলি? শক্তি দেখাচ্ছে। কারো দলের বল, কারো দেহের বল, কারো অস্ত্রের বল দেখায়। শক্তি থাকলে গরম গরম কথা তখন কয়। এই গরম থেকে আমি ঠান্ডা হতে চাই, ভক্তের ভক্তি পেলে ঠান্ডা হইব কানাই। রাধা রানীর ভাবকান্তি বিলাস লব গো। বাবা বাবা, আমি হব গৌর হরি, প্রেমানন্দে আমি তখন বলবো হরি হরি আমি কেঁদে কেঁদে নাম বিলাবো গিয়ে জীবের দ্বারে দ্বারে।
হরি বল হরি বল।
আমার গরম ভাব সেদিন চলে যাবে দূরে, আমি ঠান্ডা পেয়ে ভক্ত হয়ে জীবের কাছে যাব, দুই হাত তুলে কৃষ্ণ বলে আমি প্রেম বিলাবো। বোঝা যাচ্ছে কি নাকি? বুঝতে পারছেন? এর চাইতে ভালো করে আমি বলতে পারবো না। একটা গল্প বলবো। একজনের বাড়ি টাউনে, বিয়ে করেছে ডাউনে, বাড়ি টাউনে বিয়ে করেছে ডাউনে। নতুন নতুন বিয়ে করে গেছে শ্বশুর বাড়ি ঘোরার তরে। আর নতুন নতুন জামাই পেলে কত রকমের রান্না দেয় তুলে। যারা নতুন জামাই তারা নিশ্চয়ই যান নাই ভুলে। আরে বুড়োরাও তো একজন নতুন জামাই ছিল নাকি? আমি যতই বুড়ো হই, আমি কি বানাই বানাই কই, আমি একদিন নতুন জামাই ছিলাম না? আরো যদি শ্বশুর বংশের লোক গ্রামে বেশি থাকে, কাকা কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, মেশে শ্বশুর রয়, আবার পিসে শ্বশুর, মেশো শ্বশুর, নিজের শ্বশুর হয়, আবার শ্বশুরেরও শ্বশুর বাড়ি যদি এক গ্রামেতে রয়, নূতন জামাই পেলে পরে আদর করে খাওয়ায়। জামাই তো গেছে, চরম খাওয়া খাইছে, খাসির মাংস, মুরগির মাংস, কচ্ছপের মাংস পায়, বিভিন্ন প্রকারের ডাল মাছ রান্না করিয়ে খাওয়ায়, ইলিশের পেটি, রুইয়ের ঘেটি, কত কিছু রান্না করে, ডিম দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খেয়েছে পরাণ ভরে, মুগের ডাল আর মুসুরের ডাল। একটা কথা বলা ভালো, ওর মধ্যে কিন্তু এক বাড়িতে কলাইয়ের ডাল ছিল। এত কিছু খাওয়ার পরে আমি বলি সভা তটে, অফিস টাইমের মিনি বাসে যখন জামাই ওঠে, কলার ডাল, তেল তেলে ডাল সব কয়টারে নিয়া ও কিন্তু হাজির হয়েছে দরজাতে গিয়া। হরিবল হরিবল। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। তা একটু বলবো নাকি ওমা, কি বলেন? বলবো? গ্যাস হয়ে গেছে। আর মিনি বাসে ড্রাইভার যখন ব্রেক করছে তখন সামনের দিক ঝুঁকছে, পেটের চাপ লেগে গ্যাস গ্যাস বেরিয়ে গেছে।
আর অত কিছু খেয়েছে তো প্রচন্ড দুর্গন্ধ। একজন বলছে, কে ভাই কাজটা করলে কে? কোন কোন করায় ইতনা गंदा काम कौन कराए? बाइकंपो दे दिया। इतना खाना खाया ना ससुर का घर में, वो बाइकंपो दे दिया एकदम। इसको आप क्या बोलते हैं? पाद पाद। এখন এই রকম গন্ধ বেরোইছে না। একজন বলছে, দাদা ভালো হচ্ছে না কিন্তু, এত ভিড়ের মধ্যে করে কে ভাই কম্প দিল, সারা বাসটার ভিতরে গন্ধে ময় ময় হয়ে গেল। যার পকেটে ফগ আছে সে ফগ স্প্রে করতেছে, ওতে কাজ হয় নাকি? ওই গন্ধের কাছে ফগ লাগে। ও ভাবতেছে যখন ভালো হয় নাই আমি এর একটু চাপিয়ে ধরি আর কি, চাপিয়ে ধরছে। ওটা চাপিয়ে ধরলে কি আর ও ধরিয়ে রাখা যায়? যে জায়গা একটু পাবে হয়তো সাউন্ডের পরিবর্তন হবে, বেরোবে বেরোবে। আবার যখন ড্রাইভার কষে ব্রেক করে চাপ লাগিয়ে, এইবার আবার বায়ু গেছে সরিয়ে। আগে একটু চাপ ছিল না করেছিল, এবার চাপ পেয়েছে, টুক করে বেরিয়েছে, প্রচন্ড গন্ধ। দাদা কাজটা ভালো হচ্ছে না কিন্তু। ও দেখছে এবারও যখন ভালো হয় নাই আর একটু চাপিয়ে ধরি, আর একটু যখন চেপে ধরেছে ব্রেক কষে দেয়, এইবারও বায়ুদ্বারে বায়ু বাহির হয়, এবার বেরিয়েছে, ওরে গন্ধ রে। আবার বলছে, দাদা কাজটা কে করছেন, ভালো হচ্ছে না। ও বলে, আমি তিনবার চেষ্টা করেছি, এর চাইতে ভালো আমি আর পারবো না, এর চাইতে আর আমি চাপতে পারবো না। যেভাবে প্রশ্ন আমায় করে গেছে তাই ধরে ধরে জবাব দিলাম সভ্য সভাস্থান। আগামীকাল আবার আমরা এই কবি গান গাবো। এখন আমি ওদের কাছে আসর ছেড়ে দেব। আর একটা কথা বলি, মা বাবা একটা কথা বলেছে, ভগবান কখনো বলেনি মা বাবাকে অশ্রদ্ধা করে তোমরা আমাকে ভক্তি করো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পৃথিবাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। কিন্তু কারো যদি অভিশাপ থাকে সেখানে ভগবানের কিছু করার থাকে না। অভিশাপ আর কর্মফল এক জিনিস নয়, অভিশাপ যে লোকটা দেয় সেই লোকটা তুলে না নিলে অন্তরে করুণ ধারণা, আপনি জীবন ভরে বাবা যত করবেন সাধনা, অভিশাপ মুক্ত হতে পারবেন না বলি সবার ঠাই। আমার মায়ের জীবনে কিন্তু ঘটেছে গো তাই। যাক, আগামী দিন সাড়ে তিনটের সময় দিবেন দর্শন।